একজন প্রবাসীর স্ত্রীর গল্প। সকল প্রবাসীদের ভিডিওটি দেখা প্রয়োজন। কাল সারা রাত আমার জামাই আমার পা টিপে দিছে ভাবি, পায়ের ব্যথায় ঘুমোতে পারছিলাম না। আরে ভাবি, আমি অসুস্থ থাকলে তো আমার জামাই আমার ছায়া ব্লাউজ পর্যন্ত ধুয়ে দেয়। বলেই একজন আরেকজনের গায়ে হেসে লুটিয়ে পড়ছে। প্রতিদিন বিকালে তানহাকে নিয়ে কোচিংয়ে আসার পর প্রায় প্রত্যেক ভাবিদের এসব অসহ্যকর কথা শুনতে হয় আমাকে। জুয়ের আম্মু হঠাৎ পিছন থেকে ধাক্কা দিয়ে বলে ওঠে, কি হলো তানহার মা, এত চুপচাপ কেন? তুমিও কিছু বলো জামাইয়ের কথা। আমি এক দীর্ঘ শ্বাস ছেড়ে উত্তর দেই, আমার তো বলার মতো কিছু নেই ভাবি। প্রতি দুই কিংবা তিন বছর বাদে একবার দেখা পাই আমি তানহার আব্বুর। বাবা মা যখন থেকে প্রবাসী স্বামীর কাছে বিয়ে দিয়েছে, তীর্থের কাকের মতো চেয়ে থাকি কবে আবার তার দেখা পাবো। জুয়ের মা, তোমারই তো শান্তি, চাইলেই দেশে বসে আট দশটা প্রেম করতে পারো, জামাই টেরও পাবে না। আমার জামাই তো খালি সন্দেহ করে আমাকে। কি বলেন ভাবি, জামাই থাকতে প্রেম করব কেন? জুয়ের মা, এত সুন্দর তুমি, বয়সও কম, কেমনে থাকো জামাই ছাড়া? নিজের রূপ যৌবন এভাবে নষ্ট করিও না। তোমার জামাই বিদেশে কতজনের সাথে ঘুমায় তা কি তোমারে বলে? না জেনে মন্তব্য করা কি ঠিক ভাবি? যদি তিনি পাপ করে তার কৈফিয়ত তিনি আল্লাহর কাছে দেবে, আমি কেন পাপের বোঝা মাথায় নেব? জুয়ের মা শোনো, এই পাপ পুণ্যের ভাত নেই আজকাল। শ্বশুর বাড়ির মানুষ কোনোদিন আপন হয় না। নিজে ব্যাংক ব্যালেন্স করো, জমি জমা কেনো, না হলে যখন শুনবা জামাই আর একটা বিয়ে করছে, তখন আমার কথা মনে কইরা পস্তাবা। আমি আর জুয়ের মার কথায় কান দিলাম না। তানহার বয়স যখন তিন বছর তখন শেষ এসেছিল তানহার আব্বু। এখন তানহার বয়স পাঁচ বছর চলছে। বিয়ের পর থেকে ছয় বছরে তিনবার এসেছেন তিনি, তাও প্রত্যেকবার তিন চার মাসের বেশি থাকেননি। প্রত্যেকবার যখন তিনি আসেন আমার মনে হয় আমাদের নতুন বিয়ে হয়েছে। খুব অচেনা লাগে মানুষটাকে, তবে তিনি মানুষ হিসেবে খারাপ না। দেশে থাকলে অন্য ভাবিদের বরদের মতোই আমার খেয়াল রাখত। বিয়ের আগে যে আমি প্রেম করিনি তা কিন্তু নয়, সত্যি বলতে লজ্জা নেই। কলেজ লাইফে একটা ছেলেকে খুব ভালোবাসতাম, কিন্তু সেম এজের রিলেশনে যা হয় আর কি, বিয়ে আর হয়নি। আহারে, ছেলেটা আমার বিয়ের দিন ঘুমের ওষুধ খেয়ে হাসপাতালে ছিল, কিন্তু কিছুই করার ছিল না আমার। এখন মাঝে মাঝে স্কুল আর কলেজের সেই বন্ধু বান্ধবীদের সাথে স্মৃতিময় দিনগুলোর কথা ভাবি। স্মৃতিগুলো খুব আঘাত করে আমাকে, ফিরে যেতে ইচ্ছা হয় ছেলেবেলায়।
তানহা আমার একমাত্র মেয়ে। তানহার আব্বুর এখন একটা ছেলের শখ। আমার জীবন অনেকটা রূপকথার রাজা রানীর মতো। অবশেষে তারা সুখে শান্তিতে বাস করতে লাগলো এইরকম। তাই পরের বার একটা ছেলে হলে বাচ্চা নেওয়ার ঝামেলা থেকে বেঁচে যাই, কেননা অন্যান্য ভাবিদের মতো আমার অসুস্থ অবস্থায় খেয়াল নেওয়ার মতো কেউ নেই। নিজের ঔষধ নিজের কিনে খেতে হয়, নিজের সংসারের রান্নার বাজার নিজের করতে হয়। তার উপরে শাশুড়ি, ননদিনী কিংবা শ্বশুরবাড়ির অন্যান্য আত্মীয় স্বজনদের মন জুগিয়ে চলতে হয়। বছরের পর বছর এইভাবেই সন্তান লালন পালন আর পরিবারের দেখাশোনা করেই কেটে যায় আমাদের মতো প্রবাসী স্বামী স্ত্রীদের। দিন শেষে ভালোবেসে ভালোবাসি বলার মতো মানুষটা পাশে থাকে না। মুখে তুলে একবারের জন্য অন্যান্য ভাবিদের বরদের মতো কেউ খাইয়ে দেয় না, কিংবা ঈদ কুরবানিতে কেউ শপিং মলে নিয়ে যেয়ে নিজের পছন্দের শাড়ি চুড়ি কিনে দেয় না। আমাদের তো আগে শাশুড়ি।